কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, আপনি তো বেশ পুরাতন ব্যবসায়িক, অনলাইনের মাঝে অনেকেই আপনাকে চিনবে যারা পুরাতন রয়েছে।
হ্যাঁ অবশ্য,
এর মধ্যেও কিছু নতুন দর্শক থাকে যারা নতুন দেখছে আপনার ভিডিওটি, তাদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ আমি আসলে অনেক পুরাতন ব্যবসায়িক, আমরা ব্যবসা করব, সারা জীবনই করবে। নতুনদের উদ্দেশ্য অবশ্যই ঠিকানা বলবো। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী, ঈশ্বরদী অরমখোলা গরুহাট আছে, গরুহাটের পূবের সাইডে আমাদের বাসা।
আচ্ছা
আমার কাছে নতুনদের উদ্দেশ্যই কথা বলার আছে। নতুনদের যারা আমার মঞ্জু ভাইয়ের কাছে গরু কিনতে আসবেন, ডানে বায়ে কোনো লোকে সুদ করার প্রয়োজন নাই, সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আসি আমার থেকে গরু কেনার চেষ্টা করবেন। তাতে আপনিও পাঁচ দশ হাজার টাকা কম পাবেন, আমিও পাঁচ দশ হাজার টাকা আপনাদের যদি কম বেচতে পারি, আপনারা যদি আমার থেকে গরু কিনিলি যদি লাভবান হন, একটু পর্তায় পান, তাহলে পরবর্তীতে আমি আবার দু চারটা গরু আপনার কাছে বেচতে পারবো। আর আমি যদি সব টাকা আপনার চুষি লিলি, তাহলে আমি কোনোদিনই ব্যবসা করে খেতে পারবো না। এটা আমার দর্শক ভাইয়ের কাছে অনুরোধ।
আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে আমাদের কাছে অনেক গরু আছে, অতটি দেখানো সম্ভব না, আজ দশ এগারোটা গরু দেখাবো।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই। আর এগুলো
হ্যাঁ হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে দেখাও, আমাদের কাছে বড় ছোট।
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ হ্যাঁ অনেক ডবল বডির গরু, অনেক বড় গরু হবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স উনিশ মাস চলতেছে।
উনিশ মাস।
হুম,
আচ্ছা, এগুলো সাধারণত কত মাস বয়সে হিটে আসে?
এখানে সাধারণ কিছু গরু পনেরো ষোলো মাসে আসে। এ গরুটা একবার বীজ মিস করেছে, আমরা আবার বীজ দিয়েছি, আজকে বারো চোদ্দ দিন হচ্ছে, বারো মানে সপ্তাহ দুয়েক হচ্ছে বীজ দেওয়া। এশিয়া কোম্পানির বীজ দিয়েছি, আমরা ভিডিও করে রাখছি।
আচ্ছা আচ্ছা
এখন বীজ মাস রাখার মানে কি আল্লাহ পাক, আমরা চেষ্টা করতেছি বীজ যত সম্ভব। ডাক্তার বলছে যে এবার ভালো বীজ দিছি, এশিয়া কোম্পানির বীজ থাকবে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে পনেরো দিনের।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা বীজ দেওয়া আছে। এর চাম চোষা একদম তলা বাট সব রসুনের চোষা।
দামটা কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার।
হ্যাঁ কিছু দর্শক ভাইরা দরদাম করে নেবে, সামান্য কিছু অসুবিধা নাই।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
পরবর্তী দুই নম্বর গরুটা দেখাও।
কাকা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও বকনা গরু, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মোটামুটি মাসখানেক হচ্ছে বীজ দেয়া, এক মাস হচ্ছে বীজ দেয়া।
এক মাস হচ্ছে বীজ দেওয়া। আচ্ছা, সাধারণত কত মাস হলে চেক চেকে আসে?
আমরা সাধারণত তিন মাস হলে গরু চেকে আসবে অবশ্যই।
তিন মাস হলে চেকে আসে। আচ্ছা, দাঁতছে কি চাচা?
এই দাঁত ভাঙছে কেবলে।
কেবলই দাঁত ভাঙছে।
এই গরু কিনে বেশি খাওয়াবেন না আপনারা, যতক্ষণ চেক না দিতে পারবেন গাবে।
আচ্ছা আচ্ছা
এখানে সবসময় কম খাওয়ানোর চেষ্টা করবেন, যখন গাব হবে তখন বেশি খাতে দেবেন। চেক না দেওয়া পর্যন্ত কত খাওয়াবেন না, লাড়ের চর্বি লাগলে চেক আসবে না। ওই জন্য আমরা এই গরু কিনে কম খাওয়াই, যেহেতু এই গাব করবো।
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের গরু দর্শক।
হ্যাঁ অনেক, এখানে ডবল বডির গরু অনেক বড় হবে গরু।
দামটা কেমন যাচ্ছেন এটার?
এটা এক লাখ আঠাশ হাজার টাকা দাম, হয়তো দরদাম করে নেবে কাস্টমার ভাইরা।
এক লক্ষ আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা দাম।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ পরবর্তীতে তিন নম্বর গরুটা দেখাও।
কাকা আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, অনেক মানের গরু, এখানে ডবল বডির গরু। এই গরু কিনি এই জাতটা আপনি কি বলবো, এটা উন্নত মানের জাত। এই জাত আমি অনেক কষ্ট করে একটা খামার কিনে পাইছি। দর্শক ভাইরা এই জাত নিয়ে খামার করলে কোনোদিনই লস হবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আঠারো মাস।
আঠারো মাস বয়স আছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
এর চারটা বাটি দেখাও, চার জায়গায় আছে।
তলাবারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ খুব সুন্দর গরু, সুন্দর।
দামটা চাচ্ছেন কত?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ দরদাম করে নেবে দর্শক ভাইরা, একদমে তো বেচা কিনা হয় না।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নেওয়ার সুযোগ আছে দর্শক ভাইরে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ তিন নম্বর গেল, চার নম্বর গরুটা দেখাও।
সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর লাভি কম্বল কিচ্ছু না, এটি অরিজিনাল ফ্রিজিয়ান। এটা ডবল বডির গরু, এটা অনেক উন্নত মানের গরু হবে। এখনো দাঁতেই নিকো, এর বয়স চলতেছে আঠারো মাস, আঠারো মাস বয়স, মানে সতেরো যা আঠারোই পড়েছে।
আঠারো মাস বয়স। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুব দারুণ, মানে পোষার জন্য পারফেক্ট গরু। তলাবাট কিনে দেখা দাও, সমস্যা নাই। বয়স থাকলে আরও কিচ্ছু কবি না।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ কিছু দাম দাম করে দরদাম করে নিতে পারবে কম বেশি।
কাকা আমরা সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা ডবল বডির গরু, এটা অনেক উন্নত মানের গরু হবে, এখনো দাঁতই হয়নি এর।
এখনো দাঁত হয় নাই।
না
আচ্ছা, রেডি বকনা।
হ্যাঁ রেডি বক না, এ সসাল অসাল এগুলি পাওয়া যায় না, অনেক কষ্ট করে পাইছি। এগুলি দুধের ডানু হবে, দুধের জগতের গরু এগুলি।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটি বকনা। তলাবারটা একটু ধরে দেখান,
অবশ্যই তলাবার দেখায় দেবো, চারটা বাট চার জায়গায় আছে, দেখায় দাও দর্শক ভাইরে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন, মানে গ্রোথটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজ।
গরুর ডবল বডির গরু তো, বা চারটি বাট চার জায়গায় আছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ দর্শক ভাইরা এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম আছে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
পরবর্তীতে দেখাও, পাঁচ নম্বর গেল, ছয় নম্বরটা দেখাও।
কাকা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, দর্শক ভাইরা চিনে, তারপরে বলতেছি এই গরু কিনে আপনি কিনবেন, নিশ্চিন্তায় কিনবেন, কোনো ডিবেট নাই, কোনো সমস্যা নাই। এখানে রক্ত তাজা গরু, এ অনেক অনেক ঢিল, অনেক জায়গা আছে।
বয়সটা কত মাস হবে এটার?
এটা সতেরো মাস বয়স।
সতেরো মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা,
বাচ্চাটি দেখা দাও, খুব সৌন্দর্য।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
ডবল বডির গরু অনেক বড় হবে, এখনো দাঁতই হয়নি এর,
আচ্ছা, রেডি বকনা, দামটা চাচ্ছেন কত?
রেডি বকনা। এটা আঠাশ হাজার টাকা দাম, এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম, দরদাম করে নেবে
দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
পরবর্তী গরুগুলো দেখাও।
কাকা সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই যা, এটা রানী বিটের গরু। আসলে রানী বিট তো কওয়া যায় না, চেহারা সুন্দর রানীর মতো, তাই আমরা রানী বিটের গরু কই। মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো দাঁত হয়নি। এটা একদম রেডি বকনা, ডবল বডির বকনা, কোনো গলা লাভি কম্বল কিচ্ছু নাই, এগুলো অরিজিনাল মাল
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয় নাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
না, গরুর জগতে এগুলি ভালো। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
তলাবারটা একটু ধরে দেখেন,
হ্যাঁ, তলাবারটা অবশ্যই দর্শক ভাইরে দেখাবো। গরু আমাদের কাছে গরু অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
তলাবারটাও দেখতে পারলেন দর্শক বন্ধুরা। দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটা এক লাখ আঠাশ হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
এক লক্ষ আঠাশ হাজার।
হ্যাঁ, চাওয়া দাম দরদাম করে নেবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ, পরবর্তী গরু কিন্তু দেখাও।
সিরিয়ালের আট নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা আমরা, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা রেড ফ্রিজিয়ান গরু, এর লাভই কম্বল কিছু না। অনেক কাস্টমার বলে ভাই একটা রেড ফ্রিজিয়ান দেন, ওই শুধু ভাইরে দর্শক ভাইরে বলতেছি যদি রেড ফ্রিজিয়ান গরু নিতে চান তো খুব ভালো একটা রেড ফ্রিজিয়ান গরু আমাদের কাছে আছে।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়সে এগারো যায় বারোই পড়ছে, আর দুই মাসের ভিতর গরম আসবে আশা করা যায়।
এগারো শেষ বারোয় পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা একটু ধরে দেখেন,
অবশ্যই তলাবার দেখাবো, চারটা বার চার জায়গায় আছে। দেখ, দেখছেন কি মাল, দেখেছেন দেখেছেন? হ্যাঁ, গরুর জগতে এগিয়ে ভালো রেড ফ্রিজিয়ান গরু, খুব ভালো গরু।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
একটা গরু রেড ফ্রিজিয়ান আছে, এটা একশো পাঁচ দাম।
দামটা কেমন চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, দরদাম করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
এখানে একসাথে এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন কাকা,
এই দুটা এই দুটা গরু এক জায়গায় লিয়াইছি, এই দুটা একই বাড়ির গরু, একই খামার থেকে লিয়াইছি আমরা। আসলে তাই আমরা চাচ্ছি কোনো দর্শক ভাইরা যদি দুটা গরু লাইতে একই সাথে নিবে, তাতে দর্শক ভাইয়েরও লাভ হবে, আমাদেরও লাভ হবে। অনেক গয়েটের বাচ্চা,
বয়সগুলো কেমন হবে?
এখানে এগারো মাস যা বারোই পড়েছে।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তলাবারটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটি বার চার জায়গায় আছে রক্ত তাজা গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বারো মাস করে বয়স আছে, এগারো থেকে বারো মাস,
হ্যাঁ, বারো মাস, এগারো যায় বারোই পড়েছে। এই যে মাল
এবং তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুব দারুণ আছে।
দুইটা বাচ্চা খুব গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, দুটা বাচ্চা আমি চাই যে একই কাস্টমার নেবে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুটা বাচ্চা এক লাখ সত্তর হাজার টাকা, পঁচাশি হাজার টাকা পিস
এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়ায়।
দাম চাচ্ছি, দরদাম করে নিবে। হ্যাঁ, জোড়াই।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে। দুটা বাচ্চাই খুব ভালো বাচ্চা, পারফেক্ট বাচ্চা, খামারের উপযুক্ত।
আচ্ছা, চলেন আমরা পরের গরুটি দর্শকদের দেখ।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
কাকা, আমরা এই পাশে সিরিয়ালের এগারো নম্বর এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু কাকা?
এটা জার্সি, যে দর্শক ভাইরা দেখবেন এর চোখ, এর মানে চলাফেরায় যারা জার্সি সম্পর্কে বোঝেন, জার্সি পালেন, তারা মঞ্জু ভাইয়ের কাছে আরও জার্সি আছে, আজকে প্রোগ্রামে দেখানো সম্ভব না, তাই একটা দুটি দেখাচ্ছি, আরও গরু আছে লাগলে দিতে পারবো। এটা জার্সি বকনা,
বয়স কত মাস হবে এটার?
এটার বয়স নয় মাস,
নয় মাস বয়স আছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সুস্থ সবল এবং মাথাটা দেখতে পাচ্ছেন অনেক কিউট একটি বাচ্চা, জার্সি বকনা।
সব একদম সুস্থ সবল। হ্যাঁ
এটা জার্সির যা বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে কিন্তু সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু বিদ্যমান আছে।
আছে আছে আছে। হ্যাঁ, জার্সি কোনো কাস্টমার নিলে মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম বিরাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে
বিরাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইরা, আসলে প্রবাসী ভাইরা আছে বলছে গরু কিনছে, গরু বলে মিলে না। আমি ওই ওই সমস্ত ভাইরা করছি যে আপনারা আসেন, আইসি গরু দেখি কেনার চেষ্টা করেন। আপনারা অনলাইনে কিনতেছেন, ওই গরু আপনি দেখতেছেন মোবাইলে এক হয়ে যাচ্ছে আর এক, ওই ছোট গরুকে হয়তো বা ভালো দেখা যায়। আপনারা সরজমিনে আসবেন, আইসি দেখি শুনি গরু কেনার চেষ্টা করবেন, তাতে আপনাদেরও দোষ নাই, আমাদেরও দোষ নাই। দর্শক ভাইরা আগেও বলছি, এখনও বলছি, বেশি কথা বলতে চাচ্ছি না। আমরা প্রকৃত খামারি, আমাদের থেকে গরু কেনার চেষ্টা করবেন, তাতে আপনিও লাভবান হবেন, আমিও লাভবান হবো। লোক ধরে গরু কেনার চেষ্টা করবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও ক্ষতিগ্রস্ত হবো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ফোন নম্বর দর্শক ভাইরা জানে, তারপর নতুনদের উদ্দেশ্য বলতেছি, আমার zero one seven four nine তেইশ একষট্টি আটান্ন, এটাই আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে ইমো খোলা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।